অতিরিক্ত চা কেন শরীরের ক্ষতি করে? খালি পেটে চা খাওয়া কতটা ঝুঁকির? চা কি সত্যি অ্যানিমিয়ার কারণ হতে পারে? কিডনিতে চা কিভাবে প্রভাব ফেলে? মাটির ভাঁড়ের চা কি পুরোপুরি নিরাপদ? অতিরিক্ত দুধ চায়ের ক্ষতি কি? দিনে কতটা চা পান করা উচিত? ভাঁড়ের মাটি থেকে কোন দূষণ শরীরে যেতে পারে? চা না খেলে কি মাথা ব্যথা হতে পারে? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। চা বাঙালির রোজকার জীবনের অবিচ্ছেদ্য অংশ। দিনের শুরু থেকে রাত পর্যন্ত বহু মানুষের দৈনন্দিন রুটিনেই রয়েছে চায়ের উপস্থিতি। কিন্তু সাম্প্রতিক গবেষণা ও বিশেষজ্ঞদের সতর্কতা জানাচ্ছে, এই অভ্যাস যদি সীমার বাইরে যায় তবে শরীরের একাধিক গুরুত্বপূর্ণ অঙ্গ ক্ষতির মুখে পড়তে পারে। বিশেষ করে কড়া দুধ চা বা কালো চা যদি দিনে 3 থেকে 4 কাপ ছাড়িয়ে যায়, তা শরীরে কফেইনের মাত্রা দ্রুত বাড়িয়ে দেয় এবং এর প্রভাব পড়ে স্নায়ু, হার্ট, ঘুম, কিডনি এবং হাড়ের স্বাস্থ্যের ওপর। চায়ের কফেইন শরীরকে সাময়িকভাবে চাঙ্গা করলেও অতিরিক্ত সেবনে দেখা দিতে পারে উত্তেজনা, অস্থিরতা, হাত কাঁপা, হাড়ের দুর্বলতা, বুক ধড়ফড় করা, অ্যাসিডিটি ও দীর্ঘমেয়াদী হজম সমস্যা। বিশেষজ্ঞরা বলছেন, বড় একটি সমস্যা হলো আয়রন শোষণে বাধা সৃষ্টি। বহু মানুষ না জেনেই অ্যানিমিয়াতে ভুগছেন, যার অন্যতম কারণ অতিরিক্ত চা। বিশেষত খাবারের সঙ্গে বা খালি পেটে চা খেলে পাকস্থলীর অ্যাসিড ভারসাম্য নষ্ট হয়ে মাথা ব্যথা, বমি ভাব ও গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে। দীর্ঘদিন এমন চললে আলসারের ঝুঁকি পর্যন্ত তৈরি হয়। আরও একটি বড় ক্ষতি দেখা যায় ঘুমের ওপর। বিকেল বা সন্ধ্যের পরে অতিরিক্ত চা নিলে ঘুমের হরমোন মেলাটোনিনের নিঃসরণ বাধাগ্রস্ত হয়, ফলে ঘুম কম হয়, মানসিক চাপ বাড়ে এবং পরের দিন ক্লান্তি শরীরকে নিস্তেজ করে দেয়। ফলে গভীর ঘুম কমে যায়, মানসিক চাপ বাড়ে, পরের দিন ক্লান্তি শরীরকে নিস্তেজ করে দেয়। কফিন আস্তে আস্তে একটি নির্ভরতার অভ্যাসও তৈরি করে, যার ফলে চা না পেলেই মাথা ব্যথা ও বিরক্তি দেখা দিতে পারে। এবার আসা যাক মাটির ভাঁড়ের কথায়। বাঙালির সংস্কৃতিতে ভাঁড়ের চা একটি আলাদা অবস্থান ধরে রেখেছে। রাস্তার ধারের দোকানে মাটির ভাঁড়ে চা পরিবেশন করলে তার স্বাদ সত্যি আলাদা হয়, কারণ মাটি অতিরিক্ত তাপ শোষণ করে চায়ের স্বাদকে তুলনামূলকভাবে মোলায়েম করে। আবার ভাঁড় একবার ব্যবহৃত হয় বলে সেখানে জীবাণুর ঝুঁকি তুলনামূলক কম। অনেকেই মনে করেন ভাঁড় প্লাস্টিক বা কাগজের কাপের তুলনায় বেশি স্বাস্থ্যকর। তবে সতর্কতা এখানে, মাটি যদি অশুদ্ধ বা দূষিত হয়, সেই মাটিতে থাকা কিছু ভারী ধাতুর ক্ষুদ্রাংশ চায়ের সঙ্গে শরীরে ঢুকতে পারে। আর রাস্তার পাশে যেসব দোকান চা বানান, সেখানকার জল, দুধ কিংবা চিনি সঠিক মানের না হলেই ভাঁড়ে পরিবেশন করলেও ঝুঁকি থেকেই যায়। মূল বিষয় হলো চায়ের মান এবং চায়ের পরিমাণ, পাত্র আর পরের বিষয়। মূল বিষয় হলো চায়ের মান এবং চায়ের পরিমাণ, পাত্র তার পরের বিষয়। চিকিৎসকদের পরামর্শ, দিনের শুরুতে বা খালি পেটে চা এড়িয়ে চলা উচিত। দিনে 2-3 কাপের বেশি চা স্বাস্থ্যের জন্য ভালো নয়। কড়া দুধ চায়ে ক্যালোরি ও কফেইন দুটোই বেশি থাকে। তাই যারা অ্যাসিডিটি, ঘুমের সমস্যা বা কিডনি সংক্রান্ত সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে চা কমানোই উত্তম। বিকল্প হিসেবে হালকা লিকার চা বা হার্বাল টি ভালো। তবে তারও অতিরিক্ততা উচিত নয়। শরীর তার স্বাভাবিক ছন্দ বজায় রাখে তখনই যখন কফেইনের পরিমাণ সীমিত থাকে। চায়ের প্রতি ভালোবাসা কমাতে হবে না, বরং অভ্যাসে আনতে হবে সঠিক ভারসাম্য। কারণ চা আনন্দ দেয়, ক্লান্তি কমায়, কিন্তু মাত্রাহীন চা শরীরের ভারসাম্য নষ্ট করে দিতে পারে নিঃশব্দে। দৈনিক ভোর 5:30টায় নিত্য নতুন ভিডিও এবং তথ্য পেতে Times14 বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে লাইক ও ফলো করে রাখুন।